কার্তিক মাসের সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় কার্তিক পুজো। আপনারা কি জানেন এই পুজোর শুরু কিভাবে হলো? হিন্দু পুরাণ মতে কার্তিক হলেন শিব ও পার্বতীর পুত্র। পঞ্চ মহাসমুদ্রের স্রোত থেকে ছয়টি চেহারা নিয়ে জন্মগ্রহণ করেন তিনি। ছয় মুখ তাকে সবদিকে নজর রাখতে ও অসাধারণ বুদ্ধি ও যুদ্ধ কৌশলে সহায়তা করে। এই কারণেই তিনি দেবতাদের সেনাপতি হয়ে তারকাসুর নামক এক অসুরকে পরাজিত করেন। এরপর থেকে তার আরেক নাম হয় কুমার বা ষড়ানন। বধের ফলে কার্তিক দেবতাদের মধ্যে সাহস ও শক্তির প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হন এবং তার বীরত্ব উদযাপনের জন্য কার্তিক পূজার প্রচলন শুরু হয়। বাংলায় কার্তিক পূজা বিশেষত গ্রামাঞ্চলে জনপ্রিয়। কার্তিক মাসে কৃষকদের নতুন ফসলের উৎপাদনের প্রাক্কালে এই পূজা অনুষ্ঠিত হয়। তাই কৃষক সমাজে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভালো ফসলের জন্য আশীর্বাদ কামনা করা হয়। যদিও সময়ের সাথে সাথে কার্তিক পূজা কিছুটা পাল্টেছে।